আমরা গোপালের পুজোর কেনাকাটি করতে আজকে চলে এসেছি।
এক ডজন আমার কোথাও যদি পেয়ে যান, আমার জন্য এক ডজন নিয়ে নেবেন।
এটা ভালো লাগছে।
হুম।
এইগুলো কত করে দাদা? 30 টাকা।
400 হচ্ছে 350 করে।
এইটা, এই একটা ত্রিশুলটা
এটা 320 নেবেন?
হ্যাঁ,
ভাল লাগছে মানে ওনার। আমরা আজকে চলে এসেছি শ্যামবাজারে। গোপুর গয়না কেনা হয়ে গেছিলো, গয়নার মার্কেটে গেছিলাম, গয়না কমপ্লিট। এবার এসেছি শ্যামবাজারে গোপুর ড্রেস কিনতে। গোপুর ড্রেস কিনবো, পাগড়ি কিনবো। অনেক অনেক।
কত বড় বড়।
বলো। এটা ডিস্টার্ব না, এটা এক্ষুনি আমি
ও কাকু, এটা কি দামের আছে?
কোনটা 75 টাকা।
এটা কি ধার দেওয়া যাবে?
হ্যাঁ, পাকা লোহা দেখছেন না, কাজটা দেখলেই তো বোঝা যায় লোহার। এটা স্টিলের, এগুলি লোহা সব। এটা স্টিলের। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তাআলা ঘোরাতে হবে, পাশের কাঁচাগুলো কাটে।
হ্যাঁ, একটু কম সম করো। এর আগে তো না,
দামটাকে 70 টাকা দিন, 75 আছে 70। ওইটা অনেক
এই জিনিসই তোমার কাছে ছোট নিয়ে গেছি আমি।
ও এই তো, এই তো, এই তো।
হ্যাঁ, ওই জিনিস নিয়ে গেছি আমি, হেবি সুন্দর গেছি
হেবি সুন্দর। যারা ব্যবহার করছে তারা জানে।
বোতলটা। এই যে হাতল আছে, দেখতেও খুব সুন্দর। কত দাম জিজ্ঞেস করুন। ও দাদা, এটা কি দামের আছে? 100 টাকা। ভালো লাগছে বেশ। পরের বার এসে নেবো, এখন আর নেওয়া যাবে না, গোপালের অনেক ভিড়। মার্কেটে আসলে শুধু এটা কিনি আর ওটা কিনি, ভাবি একটা কিনবো কিনে ফেলি, আরো দু একটা উল্টো পাল্টা কিনে ফেলি। যেটা কেনা সেটা তো কিনি, তার থেকে উল্টো পাল্টা কিনে ফেলি। বাড়ি থেকে বেরানোর সময় বলবো এটা কিনবো না, ওটা কিনবো না, সেটা কিনবো না, কিন্তু মার্কেটে এসে এত নতুনত্ব জিনিস দেখি, তখন চলো কিনেই নি। তখন বাড়ি যাওয়ার সময় ব্যাগ ফাঁকা, এটা কিনবো না, বাড়ির থেকে বেরোনোর সময় কিনবো না কিনবো না, যেটা ভেবে যাচ্ছি সেটাই কিনবো। আজকে আমাদের গোপুর মার্কেট করার কথা ছিল, গোপু ভাইয়ের জন্য আর রাখি পূর্ণিমার জন্য, সবই গোপু ভাইয়ের জন্য কেনার কথা ছিল, হয়ে যাচ্ছে উল্টো পাল্টা অন্য কিছু কেনা। চলো এখনো গোপুর ড্রেস বাকি আছে, গয়না টয়না হয়ে গেছে, গোপুর ড্রেস আর চুলটা বাকি আছে। এটা কিনলে দেখ কেনা পছন্দ হয় কিনা।
আর বড়টা
200 দেখবি?
ওই হলুদটা জিজ্ঞেস।
আর এই হলুদটা 200। 200।
এটা আছে 60 আর একটা আছে 120, ওর ডবলটা বড়টা, দু হাত এক হাত, দু হাত লম্বা এক হাত,
এই দোকানের জামাগুলো খুব সুন্দর সুন্দর।
315।
টু পার্টের, এগুলো টু পার্টের না দাদা?
হ্যাঁ
এগুলো টু পার্টের না?
সাইজটা কিন্তু বেশ বড়।
হ্যাঁ,
এটা কিন্তু লক্ষ্মী ঠাকুরকে পরালে খুব সুন্দর লাগবে।
এগুলো টু পার্ট।
লক্ষ্মী ঠাকুরের, আমার বাড়ির লক্ষ্মী ঠাকুরকে আমি বেশিরভাগ লাল রংটাই পরাই, খুব ভালো লাগে।
বড় সাইজ আছে, এই যে আরো বড়, এগুলো নিন, আরো বড় আছে। এই ডিজাইনটা আছে বড়, এই দেখুন ডিজাইনটা, এই ডিজাইন।
মা লক্ষ্মীকে পরানো যায় না এগুলো?
এটা মা লক্ষ্মী না, এটা গোপাল, মা লক্ষ্মী। এই হ্যাঁ সবাই সবাই পড়ায় আবার।
তো মা লক্ষ্মীকে পরানো যায় না? যে কোনো পরানো যায় না?
ভিড়টা একটু দেখুন, এখানটা আগে দেখিনি, এখানটা এত দোকান দেখলাম, আমার গোপু ভাইয়ের জন্য কোনো কিছু পছন্দ হলো না। এটা এবার দেখি পছন্দ হয় কিনা। এইদিকের এই আটকানের এগুলো বেশ ভালো লাগছে, জানি না কত করে।
এই তো বলে তো এই তো চলে যাবে।
দোকানটা যেন আমারই মনে হচ্ছে, সব বের করে করে টেনে দিয়েছে। এই ছোট্ট ছোট্ট গোপু ভাই এখানে আছে, কি সুন্দর কিউট কিউট। 30 টাকা করে বলছে রাখিগুলো, ভালো লাগছে না? বেশ সুন্দর। এটা আমার একটা গোপু ভাইকে হাতে বাঁধবো। দারুণ লাগছে কালারটা, কালার কম্বিনেশনটা কি সুন্দর দেখুন। দাদার দোকানটাতে আমরা প্রতি বছর গোপুর জন্য ড্রেস নিই।
দারুণ লাগছে কালার।
এইগুলো দে।
আছে দেখি এগুলো 150 টাকা দাম এগুলো। এই দাদার দোকানে আসলে ভালো ভালো মাল পেয়ে যাবেন, আমরা এখান থেকেই নিই। কি সুন্দর কালারগুলো, কাজ আছে পিঙ্ক কালারের, একটা কালার আছে,
কি কি নেবে তুমি, কি সাইজ নেবে বলো?
ভালো লাগছে না?
এই সাইজ এরকম নেবে না ফ্যান্সি নেবে?
এইটা কি আমাদের সাইজের, গোপুর সাইজের হবে? এর থেকে বড় সাইজ লাগবে না? কি সুন্দর না ড্রেসগুলো, দারুণ। এইখানে এক একটা ড্রেস এক এক ধরনের পাবেন গোপালের। আমরা এখান থেকে নিই গোপু ভাই ড্রেস। এটা টু পার্টের, এইটা আলাদা, এই ওপরটা আলাদা। কেনাকাটি শেষ, এবার বাড়ির পথে যাচ্ছি। এত আজকে মার্কেটে ভিড় হয়েছে, ছুটির দিন তো প্রচুর ভিড় হয়েছে মার্কেটে। আর সব ওই রাখি পূর্ণিমা আসছে, গোপাল ভাইয়ের জন্য সব কিনছে, কেউ ড্রেস, গয়না, রাখি, প্রচুর ভিড় ছিল আজকে মার্কেটে। হ্যাঁ, এতক্ষণ পরে কেনাকাটি শেষ হয়েছে, এই বাস থেকে নামলাম, এবার বাড়ির পথে ঢুকছি। আমাদের এখানে ইতি, বাই বাই, গুড নাইট। খাওয়া দাওয়া হয়ে গেছে রাত্রিরে। এখন হচ্ছে কি শপিং এ সব বাজার ঘাট বের করা হচ্ছে বাড়ির লোককে দেখানোর জন্য কি কি কেনা হলো গোপাল পুজোর জন্য। গোপালের গয়না দিয়ে শুরু করি আমরা। এই যে আমাদের গোপুর চুড়ি, গোপুর চুড়ি ভালো আছে। আর এই যে গোপুর হার, এই যে গোপুর কানের, দেখেছিস? এই যে কাপড় আমার পরে রাগ হয়েছিল, কাপড়টা কিনবো না বলে চলে আসছিলাম, দাম কমাচ্ছে না, এক দাম ধরে রেখেছে, লাস্টে একটা দোকানে গিয়ে কমালো, তারপরে কিনলাম এই পাগড়ি আর এই ড্রেস। কেমন হয়েছে জানাবেন আপনারা আমার গপুর ড্রেসটা। এটা জন্মাষ্টমীতে পরাবো আমার গপু ভাইকে, আর রাখি পূর্ণিমার দিন অন্য একটা নতুন ড্রেস আছে, ওটা পরিয়ে দেবো বাড়িতে।
এবার সব ভাই বোনদের রাখি। অনেকদিন ধরে চুল কিনবো চুল কিনবো করে হয় না, চুলটা ভালো পেলাম না মনের মতন, বল মানে। এক তো দেশে সব শয়তান বদমাইশের বাস আছে, হ্যাঁ সব বাস করছে চারিদিকে শত্রু, ওই জন্য জব্বর একটা তালা কিনলাম যাতে গেটের ভেতরে কেউ না ঢুকতে পারে।